এই সাম্য হত্যার পরও অপর অপর বেশ কিছু ছাত্র সংগঠন সাম্য হত্যার জানাজায় অংশগ্রহণ করেছে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। কিন্তু যারা জুলাই আগস্ট সর্বোচ্চ সুবিধাভোগী তারা এবং তারা ক্রেডিট দাবি করে, তাদের কোনো উপস্থিতি এই সাম্যের জানাজায় আমরা লক্ষ্য করিনি। শুধু তাই নয়, আরো দুই একটি বৃহৎ ছাত্র সংগঠন রয়েছে যারা বিভিন্ন সময় প্রপাগান্ডায় বিশ্বাসী, সোশ্যাল মিডিয়া প্রপাগান্ডায় জড়িত, তাদেরও কোনো উপস্থিতি সাম্যের জানাজায় আমরা লক্ষ্য করিনি। আমরা নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। তারা এ ধরনের মানসিকতা পোষণ করে এই বাংলাদেশের ছাত্র রাজনীতি করতে চায় এবং তারা মুখে বিভিন্ন সময় বক্তব্যে বারবার বলে যে তারা ঐক্য চায়। যদি সাম্য জানাজা পড়তে তাদের অনীহা থাকে, তাদের সাথে কি ধরনের ঐক্য হতে পারে? আমি সাধারণ শিক্ষকদের প্রশ্ন রেখে গেলাম। বিগত সাড়ে পনেরো বছরে ছাত্র দলের যে সকল নেতা কর্মী গুম এবং খুনের শিকার হয়েছে, শহীদ হয়েছে, সেই সকল শহীদ পরিবার, গুমের শিকার পরিবারের প্রতি এই নির্দলীয় সরকারের প্রধান ডক্টর ইউনূস সামান্যতম সহানুভূতির কোনো বক্তব্য আমরা আজকে পর্যন্ত লক্ষ্য করিনি। তিনি তেমন কোনো পদক্ষেপ কিংবা সেই পরিবারগুলোর সাথে সাক্ষাৎ করে সামান্যতম সহমর্মিতা পোষণ তিনি করেননি। আমরা তার অবস্থানে নিন্দা জানাচ্ছি এবং তাকে স্মরণ করে দিতে চাই, যখন তিনি নোবেল পুরস্কারে ভূষিত হলেন, বিএনপি চেয়ারপারসন দেশ নেত্রী বেগম khaleda zia সহ বিএনপির আপামর সকল নেতৃত্ব তাকে সাধুবাদ জানিয়েছিল এবং এই বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান হিসেবে তাকে আমরা করে নিয়েছিলাম, আপন করে নিয়েছিলাম। এই সরকারের শীর্ষ পর্যায় থেকে কোনো বক্তব্য কিংবা সদিচ্ছা লক্ষ্য করিনি। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি ছাত্রদল মনে করে এই শাহবাগ চত্বর থেকে এই যমুনায় আমরা পদযাত্রা শুরু করি, এই পদযাত্রা রোখার ক্ষমতা কারণে যদি তাদের এই ধরনের ষড়যন্ত্রমূলক এবং সদিচ্ছার অভাব আগামীতে লক্ষ্য করি, তাহলে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ছাত্র দলের যাত্রা হবে এই যমুনায় এবং আমরা আমাদের দাবিটাও আদায় করে বাসায় ফিরবো। রাজপথে আমরা যতক্ষণ চাইবো ততক্ষণ যমুনা অবরোধ করে রাখবো। বিগত নয় মাসে গুমের শিকার, হত্যার শিকার পরিবারগুলোর সাথে তার সাক্ষাৎ করে সহানুভূতিতে এবং এ রাষ্ট্রের যে করণীয় রয়েছে, দায় রয়েছে, যার কারণে এই খুনি হাসিনা পতনের প্রেক্ষাপট তৈরি হয়েছিল, সেই বিষয়গুলো তিনি ছাত্র দলের প্রতি সহমর্মিতা থাকতে হবে। আজকের এই প্রতিবাদ সমাবেশ, এই বাংলাদেশে একটি গুপ্ত সংগঠন রয়েছে যারা আমার ভাই সাম্য হত্যাকেও সোশ্যাল মিডিয়ায় তাদের যে নিয়োগকৃত বট বাহিনী রয়েছে তাদের দ্বারা বিভিন্ন সময় বাজে নোংরা মন্তব্য করা হয়েছে। নোংরা মানসিকতার মুনাফেক চরিত্রের।
যারা নেতাকর্মী লালন করে তাদের দ্বারা এই বাংলাদেশে কোনো ইসলাম কায়েম হবে না। সবসময় ষড়যন্ত্রমূলক ভাবে রাজনীতি করে এবং তারা তাদের নিজ পরিচয় দিতে লজ্জা পায়, নিজ সংগঠনের পরিচয় লজ্জিত হয় এবং সে কারণে তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রপাগান্ডা দুঃসাহসিকতা রাজনীতি করে। আমরা তাদের এই অবস্থানের নিন্দা জানাচ্ছি। সমাধান ঘোষণা হলো সবাইকে নিজ নিজ ইউনিট দিয়ে শান্তভাবে, ধৈর্য এবং সহনশীলভাবে চলে যাওয়ার অনুরোধ জানাচ্ছি।